বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সকালবেলা বাসি কাজ সেরে চলে গেলাম বাজারে। বাজার করেই সবাই এলাম। এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে। তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা যদি না বলো তাহলে বুঝবে কী করে? আমি ভাব আমি ভাববো হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে না। তো যাই হোক, এখন সাড়ে নটা বাজে, এই বাজার থেকে এলাম। এসে জামা কাপড় চেঞ্জ করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো কথা বলে এখন কাটাকুটি করব। মাছ এনেছি, মাছটা ধোবো। আর মেয়ে এদিকে দেখো টিফিন করছে, খেতে বসেছে। টিফিন বলতে আজকে মানে টিফিন টিফিন করিনি, গতকালকে ভাত ছিল অল্প, তো সেই ভাতটা মেয়েকে গরম করে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর আমি একটু টিফিন করব, একটু মুড়ি ঠুড়ি টিফিন করে নেবো। আজকে আর টিফিন বানাবো না, বা আনিও নি টিফিন কিনে। আজকে ভাবলাম ভাত রয়েছে, ভাতটা গরম করে দিলে মেয়ে খেয়ে নেবে, আর আমার একটু মুড়ি ঠুড়ি যা হোক মেখে ঠেকে চানাচুর দিয়ে খেয়ে নেবো। তো চলো আমি এখন মানে মাছ টাছ নিয়ে এসেছি, একটু দিয়ে চলে এলাম।
আমি মাছ ধোয়ার
তো দেখো একটা রুই মাছ নিয়েছি, মানে একটা বলতে না, মানে একটা গোটা হাফটা নিয়েছি আর লেজা নিয়েছি। তো তোমরা জানো লেজার সাথে একটা আবার হাফ মাথা দিয়ে দিয়েছে। তো মাথাটা অনেকটাই বড়, পাঁচশো মতো হয়ে গেছে মাথাটা, দেখো দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তো চলো আমি এখন মাছ ধুয়ে নিয়ে এসেছি। তো আজকে আমি রুই মাছের চপ বানাবো।
বন্ধুরা, আমি
চলে এলাম রুই মাছের চপ বানানোর জন্যে। তো চলো দেখো আমি এখন জল দিচ্ছি, জল দিয়ে আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে আর দেখো রুই মাছের দাগাগুলো এখন দিচ্ছি জলের মধ্যে, ভালো করে ফোটাবো। তো চলো এখন ঢাকা দিয়ে দিই।
পাঁচ মিনিট
পরে আমি চলে এলাম। দেখো মাছগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু মাছগুলোকে উল্টিয়ে দেবো। জলটা একটু বেশি পড়ে গেছে, যাই হোক তোমরা অল্প করে দিও, আমি একটু বেশি পড়ে গেছে। দেখো মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখন তুলে নিয়ে মাছগুলোকে কাঁটা ছাড়াবো।
চলো
বাবা কী করে আওয়াজ হলো। তো চলো কাঁটা ছাড়িয়ে নিই।
দিলাম, আবার দশ
মিনিট। তো দেখো বন্ধুরা মাছটা ঠান্ডা হয়ে গেছে, আর এখন একে একে করে মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়িয়ে নেবো, আর গায়ে যে মাছে নেবো গায়ে দেখো একে একে সব ছালগুলো ছাড়িয়ে নেব।
ছাড়িয়ে
আর না ছাড়িয়ে নিলে মুখে পড়বে তো কেমন লাগবে, তার জন্য ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আমার কাটা ছাড়ানো চলো
ছাড়ানো হয়ে গেছে, আর এখন মাছগুলোকে চিপড়িয়ে নেব, কেন মাছের ভেতর যেহেতু জল আছে, জল দিয়ে সেদ্ধ করা হয়েছে মাছটা। তো দেখো জল পড়ছে।
আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে, আর আলু নিয়ে নিয়েছি। আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর এখন আলুর সাথে মাছটাকে ভালো করে মাখাবো। আলুগুলো ভালো করে চটকানো হয়ে গেছে, আর এখন মাছের সাথে ভালো করে মিশিয়ে নেবো চেঁচিয়ে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা মাছের মাছটা যেমন সেদ্ধ হয়ে গেছে ভালো একদম গলে গেছে, আলুটাকেও তেমন করে নিতে হবে। তোমরা চাইলে, আমি তো ছোটো সাইজের আলু নিয়েছি, তোমরা চাইলে বড় সাইজেরও আলু নিতে পারো, কেননা আমার ঘরে ছোটো ছোটো আলু ছিল তো তার জন্যে। তো যাই হোক, আলু নিলেই হলো, ছোটো আর বড় কোনো ঠেক নেই। তো চলো এখন ভালো করে মাখিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।
মেখে চলে এলাম।
এখন কড়া গরম হচ্ছে, আর একটু সর্ষে তেল দেবো। তেলটা একটু ভালো করে গরম করে নেবো, নিয়ে আর কোচানো পেঁয়াজগুলো দেবো, দিয়ে পেঁয়াজটা ভালো করে নরম করে ভেজে নেব। দিয়ে আর পরিমাণ মতো ঝাল দেবো, যে যেমন ঝাল খাও, তো আমি অল্প করে দিলাম, দেখতে পাচ্ছ। তোমরা চাইলে বেশিও দিতে পারো।
পেঁয়াজ
এটা ভালোই নরম হয়ে গেছে আর ব্রাউন কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমি এখন আদা রসুন জিরে সব বেটে নিয়েছি, পেস্টগুলো এখন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। আর দেবো পরিমাণ মতো নুন, কেননা মাছ যখন সেদ্ধ হয়েছে তখন অল্প করে নুন দিয়েছি, তো আমি এখানে অল্প করে একটু নুন দেবো এখন। আর দেবো জিরে ধনের গুঁড়ো, আর দেবো গরম মশলা গুঁড়ো আর এলাচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে একসাথে এটা একটু অন করে দেবো। দিয়ে এখন দেবো হলুদ আর দেবো লঙ্কার গুঁড়ো। তো চলো মশলাটা ভালো করে ভেজে নিই।
মশলাটা ভালো
ভাজা ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো চলো এখন আমি আলু আর ডিমে মাখাটাকে এখন দিয়ে ভালো করে ভেজে নেব। বাবা লেগে যাচ্ছে, তো ভালো করে এখন একটু জল নেই, দেখতে পাচ্ছ পুরো শুকনো শুকনো মতো। মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিই। সাথে মাছটা আর আলুটা ভালো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে, জলও নেই, শুকিয়ে গেছে।
চলো।
আর এখন আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে আর একটু লেবু দিয়ে দেবো, লেবুর রস অল্প করেই দিলাম, দিলে মাছের যে গন্ধটা সেটা কেটে যায় লেবুটা দিলে। তো চলো ভালো করে মাখিয়ে নিই আবার। তো লেবু আর চিনি দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তো আমি ঘরোয়া পদ্ধতিতে বানালাম, তোমরা চাইলে মানে এর মধ্যে ভাজা মশলাও দিতে পারো, তো আমি ভাজা মশলাটার মধ্যে দিলাম না, আমার মতো করে আমি বানালাম। আর এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তো ধনে পাতাটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। দেখো আমার ভালো করে ধনে পাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজাও রেডি হয়ে গেছে। তো আমি এখন এবার একটা পাত্র করে তুলে নেব। তুলে নিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা হতে দেবো। দেখো বাটারটা একটু ঠান্ডা হোক, আর আমি এখন একটা মিশ্রণ তৈরি করে নেবো ততক্ষণ।
তো চলো
তো চলো তুমি ডিমটাকে ফাটিয়ে নিই। তো একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। একটু গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হতো, তোমরা চাইলে দিয়ে দিবে, আমি দিলাম না। দেখো আমি এখানে বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, আর বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি এখন দেব গোলমরিচের গুঁড়ো আর দেব নুন।
চলো ভালো করে
অল্প করে নুনটা দেব, কেননা সবটার মধ্যেই নুন অল্প অল্প করে দেওয়া হয়েছে। দিয়ে এটা ভালো করে মেখে নেব। দেখো আমার পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর আমি এখন অল্প করে করে লেচি করে নেবো। দেখো গোল করে নেবো হাতের তেলের মধ্যে দিয়ে। তোমরা চাইলে গোল করতে পারো, আবার লম্বাও করতে পারো। তো দেখো একটা করা হয়ে গেছে। তোমরা চাইলে আরও বড়ও করতে পারো, আমি একটু ছোটো ছোটো মতো করলাম। তো চলো একে সব বানানো হয়ে গেছে, আর এখন আমি এক একটা করে ডিমে চুবাবো।
আমার একে একে দিয়ে
আর যেই হাত দিয়ে ডিম দিয়ে চুবিয়ে নেবো সেই হাত দিলে হবে না, কেননা জড়িয়ে যেতে পারে। তো আমি বাঁ হাত ব্যবহার করবো। এর মধ্যে চারবার করে এরকম করতে হবে। তো দেখো আবার আমি ডিমে চুবালাম, চুবিয়ে আবার আমি এর মধ্যে দিলাম। একে একে এরকম করে সবগুলোকে করে নিতে হবে, ভালো করে লাগিয়ে নিতে হবে গায়ে। ভালো করে যদি না লাগে হাত দিয়েও ভালো করে লাগিয়ে নেবে। দেখো ভালো করে উল্টে পাল্টিয়ে দেখে নিতে হবে লেগেছে কিনা সব জায়গায়। যদি বা না লাগে হাত দিয়েও লাগিয়ে নেবে। তো আমার একা একা সব বানানো হয়ে গেছে, আর এখন আমি কড়াতে যাব ভাজতে। তো চলো, কড়া গরম হয়ে গেছে, আর আমি এখন সর্ষে তেল দিয়ে ভাজবো ওগুলোকে। সর্ষে তেল দিয়ে ভাজলে টেস্টি হয় ভালো। তো দেখো, তো চলো ততক্ষণ হয়ে গেছে, আর আমি একে একে ভাজবো এগুলোকে দিয়ে।
তেলটা গরম কড়া গরম।
খুন্তি করেই দেওয়াইটা ভালো, কেননা হাতে বা সর্ষে তেল তো জ্বালা করছে, হাতে করে দিলে ভেঙে ভেঙে যাচ্ছে, তার জন্য আমি খুন্তি করে দিচ্ছি। তো দেখো এক পিঠ হয়ে গেছে, আর আমি এখন উল্টে দেবো আরেক পিঠ। কত সুন্দর ব্রাউন কালার হয়েছে দেখতে পাচ্ছি এক পিঠে। বানানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, ব্রাউন কালারও এসে গেছে দেখতে পাচ্ছ। আর আমি এখন একে একে তুলে নেব। বাবা আসতে। তো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো বন্ধুরা দেখো আমার একে একে সব ভাজা হয়ে গেছে, আর ভাজি ভেজেও নিয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছ, আর ভালো মচমচেও হয়েছে। দেখো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আমি আমার মতো ঘরোয়া পদ্ধতিতে বানালাম, তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো বন্ধুরা দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এই দেখো দেখতে পাচ্ছ, দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। তো চলো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো। আমার চপ মাছের চপের রেসিপি বানানো হয়ে গেছে, আর তার সাথে বানিয়েছি দেখো রুই মাছের সজনা ডাঁটা দিয়ে ঝোল, আর এখানটায় রয়েছে উচ্ছে আর কুমড়ো ভাজা, আর সাথে রয়েছে চাটনি। তো চলো আজকের আমাদের দুপুরে এই মেনু, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।